একজনও তো জয় আল্লাহ কয় না একবারও। সারা দিনে কতবারই তো কত জয় কয়, ঠিক না? রাগ হয়ে গেলেন? একজনও তো এখানে নাই। ডেলি একবার মনের থেকে আল্লাহ বলে একটা চিৎকার দিছে, আল্লাহ বলে একটা চিৎকার দিছে। আল্লাহ যদি বলে এত জোরে ডাকিস কেন, সারাদিন আপনি আমাকে দেন, একবারও আপনাকে ডাকবো না, এটা হয়তো হয় কি করে বলতে তো পারতাম। একজনও তো নেই এখানে। যদি এক পয়সা করে ডেলি নিতেন, যে শ্বাসে এক পয়সা, ক্লিনে এক পয়সা, ক্লিন বোঝেন, ভিতর থেকে যে দূষিত বায়ুটা বাহির করব ওটার জন্য তোর কাছ থেকে ডেলি এক পয়সা নিব, বারবার এক পয়সা, তাইলে 800 টাকা ডেলি দিতে হতো। আর অক্সিজেনের জন্য বারবার এক পয়সা, তাইলে 800 টাকা, ডেলি 1600 টাকা দিতে হতো, 1600 টাকা। আল্লাহ যদি ফ্রি পেড সিস্টেম করতেন যে পয়সা থাকবে, শ্বাস যাবে আর বাহির হবে, পয়সা ভরবে না, অফ। আল্লাহ পারতেন সিস্টেম করতে না পারতেন না? পারতেন? সবাই স্বীকার করেন? কে কে স্বীকার করেন দেখি? আল্লাহু আকবার। মাথার কান দিয়ে শোনা হয় আওয়াজ, আর ওয়াজ শোনা হয় দিলের কানে। এই জন্য সারা দিন শুনে, অধিকাংশ যুবকই সারাদিন ইয়ারফোন দিয়া শোনে, কিন্তু 14 তারিখ আইলে যেই সেই, ঠিক না? সারাদিন শুনে, চুল কাটার পালা আইলে যেই সেই, আবার নেটে চুল কাটা দেখে। ঘন্টার পর দেখতে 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 মাথা যখন ঘোলায়া যায় তখন একটা এরকম ডিজাইন পছন্দ হয় যেটা সেলুনওয়ালার কাছে লেয়া গেল হাসে, তুই এই ডিজাইন কি আনছস, এটা তো আমার কাটতে বেশি সময় লাগবে না, কিন্তু পয়সা নিমু তেমন, কেন নেটের থেকে নিয়ে আসছে না। তো সেলুনওয়ালার হয় পৌষ মাস, ওর হয় সর্বনাশ। 100 টাকার চুল কাটা 500 টাকা দিয়ে কেটে চলে আসে, কিন্তু সময় লাগে না, কিনলে মধ্যখানে বাটি রাইখা একটা গুরন দিয়া দেয়, বাস হয়ে গেল কাটা, ঠিক না? সারাদিন শুনে, মাথার কানে শোনে, ও দিলের কানে শোনে। ও যদি দিলের কানে শুনতো তাহলে আমার সমাজের যুবক তো এমন হইতো যে জমিনে হাঁটতো, দুনিয়াওয়ালা আকর্ষণের, দুনিয়ার কাছে আকর্ষণের পাত্র হোক আর না হোক, রব্বে কাবার কসম আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হতো।
আল্লাহ ওকে দেখতো আর ফেরেশতাকে ডাকতো আর বলতো, হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি। এরকম যুবক হতো, নারী চলতো, নারী বাহির হইতো। হায় হায়, আল্লাহ ওই পর্দানিশীন নারীকে নিয়ে গৌরব করত। তাহলে আমার সমাজের মা বোন এরকম হতো না। হায় হায়, চুল কোথায় আর ওর মাথার ওড়না কোথায়, এরকম হতো, বেপর্দা হতো না। সত্য এটা, যদি দিলের কানে শুনত। আজকে দিলের কানে শোনে না, মন দিয়া মন লাগায় শোনে না। এই জন্য বলবো মন লাগায় শোনে, মাথার কানে না, দিলের কানে। ছোট জীবনটা এই জন্যই দিছেন, অপশন দিছেন, অপশন, ইচ্ছা স্বাধীনতা দিয়ে অপশন দিছেন, সবাইকে আল্লাহ অপশন দিছেন। হাদাইনাহুন নাজদাইন, কোরআন এটাই বোঝায়, তোকে সুযোগ দিলাম, ইচ্ছা দিলাম, ছোট জীবনটা দিয়া ইচ্ছা করলে এই দুনিয়াতে কাটায়া যেতে পারিস, আর ইচ্ছা করলে এইখান থেকে চিরদিনের জান্নাত ভোগ করে যেতে পারিস। আজকে পাইলে সাময়িক পাবে। যুবকের তাফালিং কতক্ষণ? তাফালিং বোঝো? মনে হয় বোঝো না, রাগ হয়ে গেল। আরে তাফালিং বোঝো? যৌবনের একটা তাফালিং আছে না, একটা বাব আছে না, কি বাপ তো বোঝো? যুবকের বাবুই তো ভিন্ন, ঠিক না? হাঁটলেও বড় বাবলয়া হাঁটে, আর কথা কইলেও বড় বাবলয়া কয়, মোটর সাইকেলে উঠলেও বাবলয়া চালায়, ঠিক না? পিছে থাকলে কেউ আর তো কোনো কথাই নেই, ঠিক না? পিছে কেউ বোঝো? ওর বাবুই ভিন্ন, ঠিক না? আর যদি দুনিয়াতে একটা দুটা স্টার লাগতে পারে তাহলে তো আর কোনো কথাই নেই, ঠিক না? কিন্তু কতক্ষণ বলো, কতক্ষণ? যতক্ষণ যৌবন আছে ততক্ষণই, ঠিক না? হ্যাঁ, কি সত্য তো? যৌবন নাই কেউ তাকাইব? হ্যাঁ, তাকাইলেও তো খাটাস করবো, করবো বুড়ো হয়ে গেছে খাটাস, এখনো তাকায়। বান্দর তো গাছ বাওয়া ছাড়ে না, ঠিক না?
কি সত্য তো? তো যৌবনের তাফালিং কতক্ষণ? যৌবন আছে যতক্ষণ, ঠিক না? তোমার চেহারার বাহার কতক্ষণ বলো? আরে বলো না। চেহারা আলারা বলে না চেহারার বাহার, এই চেহারার বাহার কতক্ষণ? গালে ভাঁজ না আসে যতক্ষণ, গালে বাজ না আসে ততক্ষণ। বাজ আসলে মনে হয় বোঝো নাই, ফিডার খাও। গালে যখন বাজ চলে আসে, বয়সের বুড়ি হয়ে যায়, তখন আর কেউ তাকায় না। তাকায়? হ্যাঁ, মেকআপ লাগাইলেও তাকাবে না, বলবে আসেই কি, গালে তো বাদ চলে আসছে, ঠিক না? আরে বুঝাইতে পারলাম? রূপসীর রূপের বাহার কতক্ষণ? কতক্ষণ? রূপ আছে যতক্ষণ, ঠিক না? হ্যাঁ, নাইলে প্রতি বছর বিশ্ব সুন্দরী চেঞ্জ হইব কেন? হ্যাঁ, এটা কোনো যুক্তিসঙ্গত কথা হইল? কমসে কম 15-20 বছর থাকতো একজনই, হয় না? গত বছর যতটুক রূপ ছিল এক বছরে কিছু কমছে, বিদায় ও আর এখন বিশ্ব নাই। ও হইতে পারে এলাকার সুন্দরী, কিন্তু বিশ্ব না। বিশ্বের জন্য আরেকজন চয়েস করো, ঠিক না? সত্য তো? তো রূপের বাহার কতক্ষণ? রূপ আছে, হয় দুনিয়ার প্রত্যেকটা জিনিসই এরকম সীমিত। টাকার বাহার কতক্ষণ? জেবে আছে যতক্ষণ, জেবে নাই বাহার শেষ। হ্যাঁ, শিল্পের বাহার অতক্ষণ, শিল্প আছে যতক্ষণ, শিল্প নাই বাহার। বাহার বোঝো? তরঙ্গ, বসন্ত, বসন্ত নাই। বিদায় ছোট জীবনটা আল্লাহ অপশন দিছেন আমাদেরকে। ইচ্ছা করলে তুমি এখানে মাটির সাথে মিশায়া যেতে পারো, যতক্ষণ আছে অতক্ষণের জন্য, আর ইচ্ছা করলে চিরদিনের জন্য এটাকে কাজে লাগাইতে পারো। এই দুটা অপশন দিছেন আমাদেরকে। যার বিবেক আছে, বুদ্ধি আছে, বিদ্যা আছে, তার জন্য এই দুই অপশন ডিসাইড করতে হবে। কথা লম্বা হবে না, রাত্র 11:30 বাজতেছে, কালকে কর্মদিবস, আর সবচেয়ে বড় কথা হলো, দীর্ঘ রাত ওয়াজ শুনলাম, ফজরের নামাজ পড়লাম না। এই উম্মতের জন্য ফজরের নামাজ নামাজ না, ফজরের নামাজ জান্নাতের টিকিট, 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 টিকিট। এই জন্য কোরআনে ফজরের নামাজ আলাদা উচ্চারিত আছে, ইন্না কুরআন আল ফজরে কানা মাশহুদা। আল্লাহ বলেন কোরআনে ফজরের নামাজ তোমার জন্য আখেরাতের সমস্ত গাটিতে তোমার জন্য সাক্ষী, তোমার সুরক্ষাকারী, তোমাকে সুরক্ষিত করবে। এই জন্যই আমি প্রথম শব্দটা বলছি, ফজরের নামাজ শুধু নামাজ না, এটা জান্নাতের টিকিট। যার জীবনে ফজরের নামাজ ছোটে নাই, ওকে লেখা দেওয়া যায় ও জান্নাতি। এই জন্য দীর্ঘ রাত পর্যন্ত কথা হোক এটা আমি পছন্দ করি না। আর আবাসিক এলাকা, কর্মযুক্ত এলাকা, 11টা পর্যন্ত এনাফ ছিল। যা হোক, কথা অল্প হবে। এই ছোট জীবনটা, দুটা অপশন আমাদের সামনে আল্লাহর পক্ষ থেকে, যিনি আমাদেরকে অস্তিত্ব দিচ্ছেন, শুধু অস্তিত্ব দেন নাই, যিনি আমাদেরকে সাজাইছেন। যদি না সাজাইতেন তাহলে না জানি আমি অতটুকুই থেকে যেতাম যতটুকু মার পেটের থেকে আসছিলাম। আমি ওরকমই থেকে যেতাম যেরকম মার পেটের থেকে আসছিলাম। আমি মার পেটের থেকে বড় ছোট আসছিলাম। কুন্তা সগীরা, আল্লাহই বলে তুই বড় ছোট ছিলি। কুন্তা দাইফা, তুই বড় দুর্বল ছিলি। কুন্তা জাহিলা, তুই বড় অজ্ঞ ছিলি। কুন্তা মিসকিনা, তোর মতো অসহায় আর নিঃস্বয় দুনিয়ার কেউ ছিল না। তুই বড় নিঃস্বয় ছিলি, বড় নিঃস্বয়। আজকে যদিও আমি হাট্টা গাট্টা মোটা তাজা শক্তি, আজকে যদিও আমি রেসলার, রেসলারও মারপেটের থেকে এতটুকু আসে। রেসলার চিনো? চিনো না? হ্যাঁ, ওই মনে হয় চিনে না, মাথা এমনি ঝুলায়। রেসলিং খেলে চিনো না এদেরকে? চিনো না? কেমন দেখা যায়? ও মারপেটের থেকে এতটুকু আসছে, কিচ্ছু ছিল না, অসহায় ছিল। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত ছিল না তোর কোত্থেকে কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল বাক শক্তি তো ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকরিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকরিতা ছিল না। এটা কি নিঃস্বয়ের নিদর্শন না? না না, নিশ্চয় না, সত্য তো। আল্লাহ বলে তোকে আমি সাজাইছি।
কুন্তা সগীরা ফাকাব্বারতুক, ছোট ছিলি আমি বড় করছি। কুন্তা দাঈফা ফাকাব্বাইতুক, তুই দুর্বল ছিলি আমি তোকে সুঠামত্ব দিছি। কুন্তা জাহিলা ফাআল্লামতুক, তুই শিক্ষিত অশিক্ষিত ছিলি আমি তোকে মেধা দিছি। আজকে তুই বিসিএস ক্যাডার, আজকে তুই ডাক্তার, আজকে তুই ইঞ্জিনিয়ার, আজকে তুই ডক্টরেট, আজকে তুই অমুক, আজকে তুই সমুক। মার পেটের থেকে যখন আসছিলি তো তোর মতো অজ্ঞ তো কেউ ছিল না। ছিলাম? যে আল্লাহ অস্তিত্ব দিছেন, যে আল্লাহ সাজাইছেন, 24 ঘন্টা যিনি সুরক্ষিত করে। জানি না বুঝে আসবে কি আসবে না এই মজমা, 2 থেকে 3টা দেখাই, 24 ঘন্টা সুরক্ষিত করার পদ্ধতি দেখাই। আল্লাহ বলে, যুবক তোকে তরঙ্গের ভিতরে আমি রাখি, ডেলি 36 বার কুদরত দ্বারা, আমার প্রযুক্তি দ্বারা আমি ডেলি 36 বার তোর কিডনিকে ডায়ালিসিস করি, কিডনিকে 36 বার করে। দুনিয়ার মেশিন দিয়ে একবার করতে 4 ঘন্টা লাগে, 4 ঘন্টা, একবার করতে 4 ঘন্টা। আর 4 ঘন্টা যেখানে দুনিয়া 6 বার করতে পারবে 24 ঘন্টায়, আর আল্লাহ করেন 36 বার। আল্লাহ বলে তোরে সুরক্ষিত করি। ডেলি 80,000 বার তোর ভিতর থেকে তুই সারাদিন খাইতে থাকিস, জাম পাস তাই খাস, ঠিক না? হ্যাঁ, ডাইল পাইলে ডাইল খায়, ইয়া বাবা পাইলে ইয়া, বাবা পাইলে বাবা খায়, যেটা পায় ওইটাই খায়, ঠিক না? আল্লাহ বলে ডেলি তোর ভিতরে 80,000 বার দূষিত অক্সিজেন জমা হয়, কার্বন ডাই অক্সাইড। আমি ডেলি 80,000 বার আমার কুদরতি মেশিন দিয়ে এটাকে ক্লিন করি, ক্লিন। কতবার করেন? কতবার? 80,000 বার। আমরা শ্বাস নেই 80,000 বার, ছাড়ি 80,000 বার, টোটাল 1,60,000 বার। আল্লাহ বলে তুই ঘুমায় থাকিস, সজাগ যখন থাকিস তো থাকিস, যখন অচেতন থাকিস, ঘুমাইতে ঘুমাইতে তুই অচেতন, তোর ভিতরে দূষিত অক্সিজেন জমা হয়, কে ক্লিন করে, কে পরিষ্কার করে? আমি আল্লাহ করি।
হায় হায়, এই জন্যই তো কোরআন চিৎকার দেয়, ও মানুষ, তোকে কুদরতি হাতে পয়দা করলাম, অস্তিত্ব দিলাম, সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ বানাইলাম। হায়, তুই যদি একটু বুঝতি তাইলে তো তোকে এই কথা কোনোদিন বলতে হইতো না। কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ, তোকে অকৃতজ্ঞ খায়া ফেললো, তুই অকৃতজ্ঞ ধ্বংস করে ফেললো। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, এই কথা তো তোকে কোনোদিন বলতে হতো না। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এই কথাগুলো তো তোকে কোনোদিন বলতে হতো না। তোর এতগুলা দোষের কথা কোনোদিন আমাকে বলতে হতো না। ও মানুষ, তুই তো একবারও ভাবিস না যে আমি তোকে কিভাবে সুরক্ষিত করি। উচিত তো ছিল তোর একটু ভাবা। ওমা জাযাউল ইহসান ইল্লাল ইহসান, সারাদিন যা খাটায় ওই সমপরিমাণ বেতন কি কোনো মালিক দেয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেয় দেয়। যতটুকু খাটায় অতটুকু খাটায়, বেশি দেয়। হ্যাঁ, আল্লাহ 24 ঘন্টা দিতেছে, চায় কম। কি কি চায়? আরে 24 ঘন্টার ভিতরে নামাজ পড়তে কয় ঘন্টা লাগে? হ্যাঁ, আচ্ছা মাইনা নিলাম 2 ঘন্টাই লাগে, ঠিক আছে। 24 ঘন্টা দিতেছেন, চাইছে কত? বেশি চেয়ে ফেলছে? হ্যাঁ হ্যাঁ, ও তো 12 ঘন্টা খাটাইলো, 8 ঘন্টার দিল, তারপরও স্যার স্যার। হ্যাঁ, একজনও তো না এখানে আল্লাহরে ডেলি একবার স্যার কয় আছে? হ্যাঁ, একজনও তো জয় আল্লাহ কয় না একবারও। সারাদিনে কতবারই তো কত জয় কয়, ঠিক না? রাগ হয়ে গেলেন? একজনও তো এখানে নাই। ডেলি একবার মনের থেকে আল্লাহ বলে একটা চিৎকার দিছে, আল্লাহ বলে একটা চিৎকার দিছে। আল্লাহ যদি বলে এত জোরে ডাকিস কেন, সারাদিন আপনি আমাকে দেন, একবারও আপনাকে ডাকবো না, এটা হয়তো হয় কি কইরা বলতে তো পারতাম। হ্যাঁ, একজনও তো নেই এখানে। যদি এক পয়সা করে ডেলি নিতেন, যে শ্বাসে এক পয়সা, ক্লিনে এক পয়সা। ক্লিন বোঝেন? ভিতর থেকে যে দূষিত বায়ুটা বাহির করব, ওটার জন্য তোর কাছ থেকে ডেলি এক পয়সা নিব, পারবার এক পয়সা, তাইলে 800 টাকা ডেলি দিতে হতো। আর অক্সিজেনের জন্য পার বার এক পয়সা, তাইলে 800 টাকা, ডেলি 1600 টাকা দিতে হতো, 1600 টাকা।
আল্লাহ যদি ফ্রি পেড সিস্টেম করতেন যে পয়সা থাকবে, শ্বাস যাবে আর বাহির হবে, পয়সা ভরবে না, অফ, পারতেন না? পারতেন না? আল্লাহ পারতেন সিস্টেম করতে না পারতেন না? পারতেন। সবাই স্বীকার করেন? কে কে স্বীকার করেন দেখি? আল্লাহু আকবার। মানুষ যদি পারে যে বিদ্যুতের কাঠ ভরতে হবে, টাকা থাকবে তো বিদ্যুৎ চলবে, টাকা শেষ বিদ্যুৎ সাথে সাথে অফ, তাইলে ওই আল্লাহ পারেন না যে আল্লাহ এই ব্রেনটার ভিতরে এরকম সিস্টেম বানানোর ক্ষমতা দিছেন। এই সিস্টেম কাঠটা দিয়ে বানাইছে, আল্লাহর দেওয়া ব্রেন দিয়ে তো আল্লাহ পারেন না। আল্লাহ যদি করতেন যে এই সিস্টেম পয়সা বড়া থাকবে, হায় হায়, আল্লাহ যদি দাগাও দেখায় দিতেন যে আল্লাহ বিদ্যুতের তো অফিস আছে, ওয়াসার তো অফিস আছে, সিটির তো অফিস আছে, আপনার অফিস কোথায়? আল্লাহ যদি বলতো যে অফিস দেখায় দিত, যা, তাইলে মসজিদে ডেলি লাইন ধরা থাকতো, আর কমিটিওয়ালারা সারা দিন বসে থাকতো যে মসজিদ কমিটিকে দিয়ে আসবি, মাদ্রাসায় দিয়ে আসবি, দুটাই হলো আমার সেন্টার, ওইখানে জমা করবি তাইলে শ্বাস চলবে, নাইলে চলবে না। তাইলে তো লাইন ধরে খাড়ায় থাকতেন। হুজুর রে বলতেন, হুজুর তাড়াতাড়ি করেন না, কামে যেতে হইব, আমারটা আগে লন, ঠিক না? আমি তো বয়ে বয়ে দেখলাম হুজুররা পায়ে ধরলো, কোনো কাম হইল না। আবার মনে করেন না আমি চান্দা করবো, আমি চান্দা মান্দা করি না, আমি করব না। এই ভয় পাবেন না যে আমি আপনার থেকে চান্দা করবো ঘুরায় গেড়ায় নিয়ে, না। जैसी करनी ऐसी भरनी, ना मानो तो करके देख, जन्नत भी है दोज़ख भी है, ना मानो तो मर के देख। মাদ্রাসা চলবে, আপনি না দিলেও চলবে। আজ পর্যন্ত মাদ্রাসা একটাও বন্ধ হয় না, প্রতি বছর 2 4 20টা বাড়ে, 20 ডজন বাড়ে, 20টা না, চলতেছে, চলবে। আপনার দেশে কেন, আমেরিকায় প্রতি বছর আমার যাওয়া হয়, আমি প্রতি বছরের ডাটা জানি, প্রতি বছর 2 4 20টা মাদ্রাসা আমেরিকায় বাড়তেছে। আপনার দেশে তো বাড়বে, বাড়বেই, ওইখানে বাড়লে এখানে বাড়বে না কেন? খায়ের, এটা আমার আলোচ্য বিষয় না, আমি বুঝাইতে চেয়েছিলাম এই ছোট জীবনটা আল্লাহ দুটা অপশন দিছে। একটা হলো এই ছোট জীবনটা এইখানে মাটিতে মিশায় যেতে পারো, আর এই ছোট জীবনটাকে গোড়া চিরদিনের জন্য এইখান থেকে জান্নাত ক্রয় করা যেতে পারো। ইচ্ছা তোমার, ডিসিশন নিতে হবে এইখান থেকে বসা কোনটা করব।
এই দুনিয়াতে জীবনটাকে মিঠায় চলে যাব। যদি মিঠায় চলে যাই তাহলে আল্লাহর এক হুকুম, লাতুসআলুন্না আনিন নাঈম, প্রত্যেক নিয়ামত সম্পর্কে তোকে জিজ্ঞাসা করব। একদিন দুই দিন না, 50,000 বৎসর দাঁড়া করায় জিজ্ঞাসা করব। যদি জবাব দিতে পারিস, পাল্লা যদি বাড়ি হয়, তাইলে তোকে পাঠাবো জান্নাতে। ওয়া ইল্লা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, অন্যথায় বুক করতে হবে। আজকে হয়তো পয়সা নেই না, কালকে নিব। শাস্তির মাধ্যমে তোমাকে ভোগ করতে হবে। চির অশান্তির জায়গা দুজক, জাহান্নাম, যেটাকে হাজারো মানুষ কাঁপায়া দিছে, হাজারো মানুষের দিল কাঁপায়া দিছে, হাজারো রাজাকে পাগল বানায় ফেলছে, হাজারো যুবক পাগল হয়ে গেছে। শুনতে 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 দেরি, পাগল হইতে দেরি হয় না। আর আরেকটা আছে, ইচ্ছা তোমার, স্বাধীনতা দিলাম, ইচ্ছা, অপশন। এই ছোট জীবনটা দিয়ে তুমি জান্নাত কিনা নিতে পারো। আজকে ডিসাইড করতে হবে। আল্লাহ অপশন দিছেন আমাদেরকে, বাধ্য করবে না। যদি বাধ্য করতে চান তাহলে তো আমি একটা দেখাইলাম। আল্লাহ ফ্রি পেড সিস্টেম করতে পারতেন, করেন নাই। আল্লাহ কাউকে বাধ্য করবে না। আল্লাহ বলে ইচ্ছা স্বাধীনতা দিছি, নাইলে আল্লাহ অস্তিত্ব দিবে, অস্তিত্ব দিবে আল্লাহ, সাজাবে আল্লাহ, বাকশক্তি দিবে আল্লাহ, রূপ দিবে আল্লাহ। আরো মানুষকে দেখায়া ফিরতে থাকবে। রূপকে দিছে, যৌবনকে দিছে, সবকিছু এটার ভিতরে কে দিছে, কে চালায়? হ্যাঁ, একটু ভাবো, শুধু শুধু কোরআন চিৎকার দেন। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও মানুষ, তুই ভাবিস না কেন? তুই ভাবতেছিস চোখটা ছোট, এটার ভিতরে 13 কোটি ক্যামেরা ফিট, 13 কোটি, এক চোখে 13 কোটি, দুই চোখে 26 কোটি। আল্লাহ বলে তুই কি ভাবিস? তুই খালি ভাবিস বড় লোকের কথা, ঠিক না? ওরা ভালো ভালো খায়, ওদের সবকিছু চেকিং হয়ে আসে। আল্লাহ বলে আমিও তোর ভিতরে চেকিং ছাড়া ঢুকাই না। সর্বপ্রথম নাক চেক করে ঘেরান ঠিক আছে কিনা। ঘেরান যদি ঠিক না থাকে তো নাকে কয় ঘেরান ঠিক না, সরাই এটা। দ্বিতীয় আল্লাহ বলে আমি স্বাদ চেক করায় দেই, জিহ্বায় লাগতে দেরি, সাথে সাথে জিহ্বায় লিপলাই দিতে দেরি করে না, এটা স্বাদ ঠিক না।
কি না জিব্বায় লাগায় আধা ঘন্টা বয়া থাকেন? হ্যাঁ, সকালে স্যাম্পল দিয়ে বিকালে গেছেন কি আনতে, রিপোর্ট আনতে, এরকম? জিব্বায় লাগায় আর সাথে সাথে কি বলে, শার্ট ঠিক না, বিদায় চলবে না, ঠিক না? নাকে কি বলে, গ্রান ঠিক না, বিদায় সরায়ন্তিকা। আর কিছু কিছু বাহাদুর তো আছে, বউ যদি দিল তাইলে তরকারিরও লাথি মারে, বউরও লাথি মারে, সরো লাগে যে কত বড় বেডা হয়ে গেল আর কি। বাইরে যায় দেন উনি বিলাই হয়ে আটে, ঠিক না? ঘরে আয়া কি বাঘ, অথচ আখলাক দেখার দরকার ছিল ঘরে, ঠিক না? কি আখলাক দেখানো দরকার ছিল কোথায়? ঘরে। ঘরে দেখায় না।